তে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে চার পার্সেন্ট ডিএ পেয়ে খুশিতেই আত্মহারা মমতাকে কিন্তু ধন্যবাদ জানাতে কিন্তু সোমে যা করছে কিন্তু সরকারি কর্মীদের সংগঠন। কি বলা হয়েছে, সোমে কি করতে চলেছে? পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বাজেটে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য মাত্র ছয় চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে মমতা সরকার, যেখানে তাদের দাবি ছিল কেন্দ্রীয় হারে ডিএর কেন্দ্রীয় হারে ডিএ। এই ডিএ বৃদ্ধির ঘোষণার পর যখন ক্ষোভে ফুঁসছে সরকারি কর্মচারীদের একাংশ, সেখানে তৃণমূল রাজ্য সরকারের এই ঘোষণাকে উপহার হিসেবে তুলে ধরতে চলেছে বা চাইছে এবং বিরাট কর্ম বিরাট কর্মসূচি সরকারি কর্মচারীদের। এই আবহে মমতা সরকারের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণাকে কিন্তু স্বাগত জানিয়েছে মুখ্যমন্ত্রী। আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানানোর উদ্যোগ নিয়েছে তৃণমূল ঘনিষ্ঠ সরকারি কর্মচারীদের সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। এই লক্ষ্যে কিন্তু আগামীকাল রাজ্যের সমস্ত জেলা শাসক কার্যালয় এবং মহকুমা এবং ব্লক অফিস এবং কলকাতা সহ জেলা সহ সেক্রেটারি, ডিরেক্টর এবং আঞ্চলিক দপ্তরগুলিতে ধন্যবাদ কর্মসূচি করা হবে। মূলত টিফিন টাইমে ছোট সভা এবং গেট মিটিং ও মিছিলের মাধ্যমে কিন্তু মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানানোর কর্মসূচি করা হয়েছে। ইতিমধ্যে সংগঠনের চেয়ারম্যান মানস ভূঁইয়া, এই আহ্বায়ক প্রতাপ নায়ক এবং কর্মচারী বিষয়ে রাজ্যের বিভিন্ন দপ্তরে নির্দেশ পাঠিয়েছে এবং পরবর্তীতে গোটা রাজ্য জুড়ে কিন্তু আরও কর্মসূচি নেওয়া হবে বলে কিন্তু জানানো হয়েছে তৃণমূল ঘনিষ্ঠ ফেডারেশনের পক্ষ থেকে। এদিকে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে পূরণ না হওয়ার মঙ্গল ও বুধবার রাজ্য জুড়ে পাল্টা প্রতিবাদ কর্মসূচি করবে বামপন্থী সরকারি কর্মচারী সংগঠন কোঅর্ডিনেশন কমিটি। রাজ্য সরকারের বিরুদ্ধে বিক্ষোভ এবং সামিল হবেন তারা। তৃণমূলের কর্মসূচিকে কিন্তু কটাক্ষ করে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, সরকারি কর্মচারী সংগঠনের কর্তব্য হলো সরকারি কর্মচারীদের স্বাস্থ্য সুরক্ষিত করা। এদিকে তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের উল্টে রাজ্য সরকারের পদ পদহেলন করে কিন্তু রাজনৈতিক সংগঠনের মতো কিন্তু কাজ করছে। এর পাশাপাশি বলা হয়েছে, ডিএর ইস্যুতে রাজ্য সরকারকে তোপ দেখে কিন্তু তিনি বলেন, রাজ্য সরকার সরকারি কর্মচারীদের দাবি পূরণ করতে বা বাধ্য হয়েছে, তাই আমরা যেভাবে আন্দোলন চালাচ্ছি সেইভাবেই চালিয়ে যাব। আগামী আঠেরো উনিশ তারিখে রাজ্যের সরকারি অফিসে প্রতিবাদ এবং কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। এদিকে তৃণমূলের ঘনিষ্ঠ কর্মচারী কর্মচারী সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়ক বলেন যে, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও কিন্তু যেভাবে মুখ্যমন্ত্রীর প্রতি বছর সরকারি কর্মচারীদের ডিএ দিয়ে যাচ্ছেন তাতে আমরা কৃতজ্ঞ। সংগঠনের তরফে রাজ্য সরকারের পাশে থাকার বার্তাও কিন্তু তিনি বলেন যে, আগামী সোমবার দুপুরে রাজ্যের সব সরকারি অফিসে আমাদের নেতারা সভা করে মুখ্যমন্ত্রীর উদ্যোগে উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সরকারি, রাজ্য সরকারি এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.